ও যুবক ভাইয়েরা, যারা বাড়ি ঘরে আছো, দোকানে পাটে আছো, রাস্তাঘাটে আছো, মনে রাখিও তোমার মতন কত যুবক কবরের যাত্রী হয়ে গেছে। জোরে জোরে কন ঠিক না বেঠি? ও বুড়ো বুড়ো বাবারা গো, তোমার মতন কত বুড়ো মানুষ কবরের যাত্রী হয়ে গেছে, ঠিক না বেঠি? ও যুবক ভাইরা, বাড়ি ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, দরজা ছেড়ে দাও, দোকানদারি আজকে ছেড়ে দাও। ও বুড়ো বুড়ো বাবারা গো, পাখির মতন উড়ে উড়ে মাহফিলে চলে আসো। আজকে স্বপনপুর মাদ্রাসার মধ্যে বাৎসরিক ওয়াজ মাহফিল চলছে, আগামী দিন এখানে মাহফিল চলবে না, ঠিক না বেঠি? আরো জোরে কন ঠিক না বেঠি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এখনো যারা দাঁড়িয়ে আছে, বাড়ি ঘরে আছে, শয়তানি তাদেরকে ধোঁকা দিছে, কোরআন দাঁড়াইয়া দাঁড়াইয়া শোনা যায় না, কোন ঠিক না বেঠি? সিনেমা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখা যায় বাবা রে, বাজারে হেঁটে হেঁটে বাজার করা যায়। গভীর মনোযোগ বাবা, কোরআন শুনতে হলে, নবীর কথা শুনতে হলে, ইসলামের কথা শুনতে হলে, জান্নাত জাহান্নামের কথা শুনতে হলে, কোরআনের কথা শুনতে হলে, হাদিসের কথা শুনতে হলে সুন্দর করে বসে বসে শুনতে হয়, বলেন ঠিক না বেঠি? ও যুবক ভাইয়েরা, বুড়ো বুড়ো বাবারা গো, যারা রাস্তাঘাটে আছো, দোকানে পাটে আছো, মাদ্রাসার চতুর্দিকে উড়াউড়ি গোড়াগুড়ি করতেছো, প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করে এই মাহফিলে বসে যাও। আল্লাহ প্রত্যেকের আসার জন্য, বসার জন্য, কোরআন শোনার জন্য তুমি তৌফিক দাও। আমরা জোরে জোরে দোয়া করে দেই, বলুন আমিন। জোরে জোরে বলে দাও আমিন, আরো জোরে কও আমিন। জোরে একটা তাকবীর দিয়ে দাও, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলম ঘরে ঘরে জালো, আল কোরআনের আলম, স্বপনপুর মাদ্রাসার আলম ঘরে ঘরে জালো, স্বপনপুর বাৎসরিক ওয়াজ মাহফিলের আলম। বিশ্বনবী যেখানে আমরা আছি সেখানে, বলেন বিশ্বনবী যেখানে, ইসলাম আছে যেখানে, জুড়ে জুড়ে কোরআন হাদিস যেখানে, আরো জোরে আলিম ওলামা যেখানে, আরো জোরে কাউ শয়তান যেখানে। ও মা গো, ফোলা কয় আমরা আছি সেখানে। সাবধান।
আমি এখন আপনাদেরকে নিয়ে তওবা করব, যেহেতু অনেক দূর থেকে এসেছি। আমার ঘরে এখানে না, এখান থেকে দরমন বদরপুর যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। বদরপুর থেকে আপনার আগরতলা শহরে যেতে আরো প্রায় আট ঘন্টা সময় লাগে, সাত থেকে আট ঘন্টা। আগরতলা থেকে উদয়পুর যেতে আরো প্রায় দুই ঘন্টা, উদয়পুর থেকে আমার ঘর যেতে আরো এক ঘন্টা। অনেক দূর থেকে সফর করে এসেছি। আমি মুসাফির, যত দূর তত নূর। কোন সুবহানাল্লাহ। মুসাফিরের দোয়া মঞ্জুর, পিতা মাতার দোয়া মঞ্জুর, অত্যাচারিত ব্যক্তি মজলুমের দোয়া মঞ্জুর। আমি কিন্তু আজকে মুসাফির, ছোট হতে পারি, ডিম কম থাকতে পারে, কত ভালো বলতে পারি না, কিন্তু এই মুহূর্তে আমি হচ্ছি মুসাফির। বলেন ঠিক না বেঠি? জুড়ে জুড়ে হাতটা তুলে বলেন ঠিক না বেঠি? এখন আমি আপনাদেরকে নিয়ে তওবা করব। তওবা করলে গুনাহ মাফ করে কে? তওবা করলে হালাল রিজিকের ব্যবস্থা করে কে? তওবা করলে দুনিয়া সুন্দর করে কে? তওবা করলে কবর সুন্দর করে কে? তওবা করলে আল্লাহ তাআলার আরশে আজিম খুশি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমার সাথে সকলে দিলে দিলে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, হাজার হাজার মুসলমান নিয়ে দুরূদ সালাম পড়ে তোমার দরবার হাত তুলেছে, মেহেরবানি করে দুরুদ সালাম টুকুন সোনার মদিনা নবী পাকের রোজা মুবারক পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন তাদের আরওয়ার উপরে সব টুকুন পৌঁছে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা করে দাও। মাবুদ, ও দয়াল মনিব, এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে আছে, বাড়ি ঘরে আছে, দোকানে পাটে আছে, প্রত্যেকের মাহফিলে আসার এবং বসার ধৈর্য ধরে ধরে কোরআন শোনার প্রত্যেকের তুমি তৌফিক দাও। আল্লাহ তাআলা, আমি মুসাফিরের সাথে যারা হাত তুললো, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মাও নাই বাবাও নাই। মাবুদ, মেহেরবানি করে প্রত্যেকের তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। মায়েরা, প্রাণ খুলে প্রত্যেকে মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রাণ খুলে কলিজা বড় বড় দোয়া করো।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, যেদিন মউতের বিছানায় শুয়ে পড়ব, কঠিন মুসিবতের দিন, মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ, জোর জোর কলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই মাহফিলে উপস্থিত হয় আপনারা খুশি না বেজার? চিৎকার করে বলুন, খুশি না বেজার? খুশি হলে প্রশংসা করব কার? জোরে বলেন, খুশি হলে প্রশংসা করব কার? চিৎকার করে বলে দেন আলহামদুলিল্লাহ। আমরা যেটা দেখি না সেটা দেখে কে? আমরা যেটা শুনি না সেটা শুনে কে? আমরা যেটা বুঝি না সেটা বুঝে কে? আমরা যেটা দিতে পারি না সেটা দিতে পারে কে? সব সমস্যার সমাধান করতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান করতে পারে আল কোরআন, ঠিক না বে ঠিক? আর হাতটা তুলে বলেন ঠিক না বে ঠিক? সব সমস্যার সমাধান করতে পারে আল কোরআন, বলেন সব সমস্যার সমাধান করতে পারে। এ কথাটা সত্য তো? যদি সত্য হয় এই শাহাদত আঙ্গুলটা তুলেন, এই এক মানে আল্লাহ কয়জন? এবার শুধু বলেন এই কথাটা ঠিক, আরো জোরে বলে দেন ঠিক। এ ঠিক বললে খুশি হয় কে? আজকে আমরা খুশি করব কাকে? চিৎকার করে বলুন, খুশি করব কাকে? আল্লাহকে খুশি করলে জান্নাত পাওয়া যায়, ঠিক না বেঠি? আল্লাহকে খুশি করলে দুনিয়াতে শান্তি পাওয়া যায়, ঠিক না বেঠি? আল্লাহকে খুশি করলে কবরকে কবরে নাজাত পাওয়া যায়, ঠিক না বেঠি? আল্লাহকে খুশি করলে কঠিন কিয়ামতে পুলসিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে বিজলির আকারে পার করে দিবেন, ঠিক না বেঠি? আল্লাহকে খুশি করলে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবেন, ঠিক না বেঠি? যদি ঠিক হয় আবার বলে দেন ঠিক। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি রিকোয়েস্ট করেছি, হাত জোর করছি, দাঁড়িয়ে থাকবেন না, একটা লোক দাঁড়িয়ে থাকতে পারবেন না। ওয়াজ মাহফিল দাঁড়িয়ে শোনা যায় না, দন্তান্ন একান্না। সিনেমা দাঁড়িয়ে দেখা যায়, কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা কি বসবো না দাঁড়িয়ে থাকবো? আমরা কি বসবো না দাঁড়িয়ে থাকবো? আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা আরো মেহমান পাঠিয়ে দিবেন। আমি আলোচনার পূর্বে একটু বিরক্ত করতে যাচ্ছি, আপনারা মেহরবানি করে তিরিশ সেকেন্ডের ভিতরে আর একটু সামনে চলে আসুন, মৌচাকের মতন বসে পড়ুন, সামনে আসুন। যদি গায়ে গায়ে লেগে বসতে পারেন একশত কল্লা কাটা শহীদের সওয়াব পাইবেন। চিৎকার করে কন মারহাবা। সামনে আসেন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, আর জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সকলে বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। শুধু একবার বলে দেন আল্লাহু আকবার। যারা বলতে পারলেন না আপনাদের কিসমত খারাপ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে বড় করে ডাক দিলে খুশি হয় কে? ছোট করে ডাক দিলে খুশি হয় কে? আল্লাহ দিলে দিলে ডাক দিলে খুশি হয় কে? মনে মনে ডাকলে খুশি হয় কে? আপনাদের কোন কষ্ট হচ্ছে না তো? দুঃখ পাইতেছেন না? বসবেন তো ইনশাল্লাহ। উঠা বসা নড়াচড়া করবো না, আমরা আগেই ওয়াদা করে নি কই ইনশাআল্লাহ। একটা কথা বলবেন না, এটা হচ্ছে একটা ক্লাস, একটু সময়ের জন্য আমি হয়ে যাব আপনাদের শিক্ষক, আপনার হবেন আমার ছাত্র। আপত্তি আছে? কার কার আপত্তি আছে হাত তোলেন। আপত্তি নেই তো? কিছুক্ষণের জন্য, তারপরে আমরা যে অবস্থা সেই অবস্থায় চলে যাব। চিৎকার করে বলে দেন এটার নাম কি? সকলে বলেন কোরআন, ফুরকান। এই যে কোরআন, এটার প্রতি ঈমান কার কার আছে হাত তুলে দেখান তো দেখি। হাত নামা। কোনো সন্দেহ আছে? ভুল আছে? ত্রুটি আছে? এদিক সেদিক আছে? এই কোরআন কি এই মাদ্রাসায় পড়ানো হয়? বলুন। তাহলে এই মাদ্রাসাটার প্রয়োজন আছে না নাই? জোরে বলতে, এই মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? স্কুলে এই কোরআন পড়ায়? কলেজে, ইউনিভার্সিটিতে?
ঠিক তো? তাহলে বোঝা গেল এই কওমি মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? এই কওমি মাদ্রাসা যতদিন থাকবে অতদিন দুনিয়াতে ইসলাম থাকবে, ইমান থাকবে। যেই দিন কওমি মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, ইমান থাকবে না, ইসমান ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, দিন থাকবে না, আমাদের জাতি থাকবে না, সব কিছুর মেরুদণ্ড নষ্ট হয়ে যাবে। ঠিক না বে ঠিক? তাহলে এই কওমি মাদ্রাসার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আছে।